লাগবে শুনতে, জাস্ট এই জন্য হয়তো।
যদি আর কারো কিছু বলার থাকে, যেহেতু
আচ্ছা, ওই বার্থডে বিষয় নিয়ে যে আপ- আপনার যে ভিডিওটা ওখান ওটা আপনি দেখাবেন কোন
না, ওটা তো হয়ে গেছে।
বলবেন তাহলে ওটা তো দেখানোর সময় নেই।
না না না, ওটা দেখানোর জন্য না,
ও আচ্ছা, মানে আর কোনো
হয়ে গেছে।
এমনিতেই মানে সবার যেগুলো
দেখার চান্স নাই।
তাহলে হচ্ছে তাহলে তাহলে হচ্ছে এখন বাদশা ভাই, তাহলে হচ্ছে এখন ডিরেক্ট হচ্ছে, হ্যাঁ।
কথা আছে, কথাগুলো তার মানে কি এখন একটা কথা বলি, যেহেতু কথাগুলো আর আমরা যে আছি এখানে, হয়তো একদিন স্টার মেকারে থাকবো না, বা একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব। তো তারপরেও এটা আমার কল্পনা আর কি, যে আজকে আপনারা সবাই মিলে যেগুলো কথা বলবেন বা আলোচনা করবেন, পাঁচ মিনিট করেন, দশ মিনিট করেন, এই কথাগুলো আমি রেকর্ড করে আজীবনের জন্য রেখে দেওয়ার একটা স্বপ্ন দেখছি ছোট্ট করে। তো এই জন্যই আর কি বলছি যে আপনারা দুই চার কথা সবাই বললে একটু ভালো লাগতো আর কি। আর এই জিনিসটা স্লোতে হবে না, এর জন্যই আর কি বলছিলাম যে আজকে কে কোথায় চলে যাব তার কোনো ঠিক নেই হয়তো, কিন্তু স্মৃতি হয়ে আমার জন্য অনেক বড় একটা উপহার হয়ে থাকবে। আমি বেঁচে থাকা পর্যন্ত আপাতত কারোর সাথে যোগাযোগ হোক না হোক, হয়তো মনে করতে পারবো যে হ্যাঁ, আমার একটা সোশ্যাল মিডিয়াতে বা এই ভার্চুয়াল জগতে একটা অ্যাপস ছিল স্টার মেকার, যেখানে এসে ভালো ভালো বন্ধু বান্ধব পেয়েছিলাম, আর যাদের সাথে অনেকটা সময় পার করতাম, অনেকটা
আচ্ছা, রশিদ ভাই এখন দেখেন, ভাবি দেখেন, বাদশা ভাই যে পরিকল্পনা করছে সেটা কিন্তু ষোলোতে হবে না।
অনেকটা সময়, যতটুক সময় আমরা আমাদের ফ্যামিলিকে, রিয়েল লাইফের বন্ধুকে না দেই, তার থেকে বেশিরভাগ সময় কিন্তু আমরা এই স্টার মেকারে দিই, স্টার মেকারের বন্ধু বান্ধবকে দিই। যতটা গুরুত্ব আমরা রিয়েল লাইফের বন্ধু বান্ধবকে না দিই, তার থেকে অনেক বেশি গুরুত্ব আমরা স্টার মেকারের বন্ধু বান্ধবকে দিই। তাই এটা আমার মনের কল্পনা আর কি, যে হয়তো আমি জিনিসটা রেকর্ড করে রাখবো জীবনের জন্য, হয়তো কখনো যদি কারো সাথে যোগাযোগ না হয়, যাতে দেখতে পারি বা ভাবতে পারি, মনকে বলতে পারি যে হ্যাঁ, এরকম ধরনের বন্ধু বান্ধব আমার ছিল। বাস্তবে তো কারোর সাথে এরকমভাবে দেখা হবে না বা কথা হবে না, হতেও পারে, তারও কোনো ঠিক নেই। এই জন্যই আর কি বলছিলাম যে সবাই দুই চার কথা বললে ভালো লাগতো আর কি, যদি সম্ভব হয় তাহলে বলবেন।
রশিদ ভাই আপনি বলেন, কিছু বলেন, ডিসিশন কি দিবেন?
যাক, আচ্ছা বাদশা ভাই, মানে যেটাতে ইয়া হলো, আপনি যেভাবে চাচ্ছেন ওভাবেই হবে, যেহেতু এই দিনেই আপনি দুনিয়াতে আসছেন। বেশি করে বলবো না, এখানে আরো অনেক মেম্বার আছে, তারা হচ্ছে বা হয়তো বা কথা বলতে বলবে। হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে প্রিয় বলে দেখ হোস্টিং এ আছে বাদশা ভাই কে কে আছে, আপনি হচ্ছে এখানে কে কে আছে প্রিয় এক এক করে বলে দেখ, তারা তারা হচ্ছে মিউট অন করে তখন কথা বলবে।
ওকে।
যাই হোক, এখানে আমাদের সাবিনা আপু আছে গেস্ট হিসাবে, প্লিজ আমি তাকেই বলবো আসলে আজকে বাদশাহের বার্থডে এবং লেভেল আপ, সে উপলক্ষে আপু যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে আমাকে?
জি আপু, শোনা যাচ্ছে।
যাক, প্রথমত সবার প্রতি সালাম রইল আমার। বাদশা ভাইকে দেখে আসলে আমি একটু অবাক হই মাঝে মাঝে, সেটা হচ্ছে সে ইন্ডিয়ান হয়ে আমাদের বাঙালিদের সঙ্গে এত ভালোভাবে সুন্দরভাবে মিশতে পারে, এটার জন্য আমি কিন্তু খুব অবাক। মাঝে মাঝে আমি কিন্তু মেসেজও করি বা গানের মধ্যেও লিখি যে বাদশা ভাই ইন্ডিয়ান একটা ছেলে হয়ে এত শুদ্ধভাবে বাংলা, আমাদের বাঙালিরাই অনেক সময় কিন্তু গান গাইতে গেলে অনেক ভাষা মিস্টেক করে ফেলে, তো সেক্ষেত্রে বাদশা ভাই কিন্তু আসলে বাংলা ভাষাটাকে এতটা ভালোবাসে, শ্রদ্ধা করে, এটা কিন্তু খুব কম পাওয়া যায়। আর মূলত স্টার মেকারে আমি সবার সাথে ফান মজা ঠাট্টা করি না, হয়তো কিছু সংখ্যক লোকের সঙ্গে করি, তার মধ্যে বাদশা ভাই একজন। খুব ফ্রি মাইন্ডে বাদশা ভাইয়ের সঙ্গে চলাফেরা করি, কথা বলি বা মেসেজ হলে কোনো বিষয় নিয়ে ঠাট্টা মস্কারি করি, কিন্তু খুব ভালো একজন মন মানসিকতার মানুষ বাদশা ভাই, সবার সাথে খুব সহজে মিশতে পারে, এটা তার ভালো একটা গুণ। আর লেভেল আপ পার্টির কথা একটু যদি বলি, যে আসলে একটা লেভেল আপ পার্টি হতে গেলে রুমের অ্যাডমিন, কোয়ানার এদের অনেক পরিশ্রম হয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যেহেতু দীর্ঘদিন সময় একসঙ্গে থেকে একটা রুম সেভেন নিয়ে আসাটা কিন্তু মানে খুব কঠিন একটা বিষয়, হ্যাঁ, খুব সহজ বিষয় না এটা। তো সবাইকে ধন্যবাদ জানাই আর কি।
Thank you আপু আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এবার আমরা নেক্সটে চলে যাব এই রুমের কর্নার নূর আপুর কাছে। প্লিজ আপু, বার্থডে এবং লেভেল আপ সম্পর্কে আপনি যদি বাদশা ভাই সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমার কথা শোনা যায়?
জি আপু, শোনা যায়।
হ্যালো।
হ্যাঁ, শোনা যায়।
আসসালামু আলাইকুম। আমার আজকে লেভেল আপ পার্টির আমার বড় ভাই শ্রদ্ধা সম্মানীয়। তো আগে আমরা ওই আমি এই ফ্যামিলিতে ঠিকই স্টার মার্কেটে যা কিছু শিখছি আমার বড় ভাইয়ের কাছে থেকে শিখছি, তার জন্য হাজার হাজার ধন্যবাদ বা তার সালাম রইল। তো আমি কিছু জানি না, অত বক্তব্য দিতে জানি না। তো হ্যাপি বার্থডে বড় ভাই আমার। আমার বড় ভাইয়ের জন্য আজকে স্টার মেকারে চার বছর ধরে আমি এখানে আসি বা একসাথে সবার সাথে হাসি ফুর্তি ঠাট্টা করতেছি, ওনার জন্য আজকে আমার জীবন বাইচা আছে। উনি একটা সময় আমার অনেকটা বন্ধু থাকতো, আমার বড় ভাইও নিজের মায়ের পেটের ভাইয়ের মতো শ্রদ্ধা করি। তো আমি এই ফ্যামিলির, আসাম ফ্যামিলির ওনার বা ওয়ানার বা এডমিন, তারপরে অনেক অনেক ধন্যবাদ। অনেক কষ্ট, অনেক স্রোত, অনেক ইয়ে এই ফ্যামিলিটা আগবাড়ছে ওনাদের জন্যই। তো তারপরে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। তো আর কি বলবো, আমি তো কিছু জানি না, ঠিক আছে, আপনারা বলে দেন।
ধন্যবাদ আপু। এখানে গেস্ট হিসেবে আছে এ আর রশিদ, প্লিজ তাকে কিছু বলার জন্য বলছি লেভেল আপ এবং বার্থডে পার্টি উপলক্ষে।
Thank you. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। নতুন করে কোনো কিছু বলার নাই। আজ থেকে দুই বছর আগে, দুই বছরের মতো হবে, বাদশার সঙ্গে আমার স্টার মেকারই পরিচয়। সেখান থেকে ইন্ডিয়া আর হচ্ছে বাংলাদেশ, আমি বাংলাদেশে হচ্ছে ইন্ডিয়া। তো কোনো না কোনো একটা রুমে কোনো না কোনো একটা গানের মাধ্যমে তার সঙ্গে আমার পরিচয় হয়েছে। কিন্তু এই সম্পর্কটা যে এত দূর পর্যন্ত যাবে সত্যি আমি ভাবতে পারিনি। আমি ধন্যবাদ দিয়ে বাদশা ভাইকে ছোট করবো না, আমি বরাবরই তাকে শ্রদ্ধা করে আসছি, সেও আমাকে শ্রদ্ধা করে। তো বাদশা ভাই মানুষ হিসেবে খুবই ভালো। আজকের এই বিশেষ দিনে আল্লাহ তাকে দুনিয়াতে আনছেন। আমি মন প্রাণ থেকে দোয়া করব এবং তার জন্য বাকিটা জীবন যেন সুখ শান্তিতে অনায়াসে যেন পার করে। আর আরো একটা জিনিস, সেটা হচ্ছে একই দিনে এএসএম ফ্যামিলির মেন রুম আজকে ছয় থেকে সাতে গেল। যারা যারা এই রুমের পেছনে শ্রম দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দিতেও পারেনি তাদেরকেও ধন্যবাদ। আমাদের এই বার্থডে এবং লেভেল আপ পার্টিতে যারা যারা এই মুহূর্তে উপস্থিত আছেন বা পরবর্তীতে আসবেন, সবার জন্য শুভকামনা রইল। বাদশা ভাই, হ্যাপি বার্থডে, আপনার আগামী দিনগুলো ভালো কাটুক। Thank you everyone.
Thank you so much. এখানে আছে বাটারফ্লাই ফ্যামিলির বাদশা ভাই, প্লিজ তাকে রিকোয়েস্ট করছি আমাদের বাদশা ভাইয়ের লেভেল আপ এবং বার্থডে উপলক্ষে আপনাকে কিছু বলার জন্য।
ধন্যবাদ প্রিয় আপু। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো many many happy returns of the day Mita, congratulation আপনার রুম লেভেল আপের জন্য।
ধন্যবাদ সবাইকে।
তো যাই হোক, আমি বেশি কথা বলবো না। তো একটি কথাই বলবো ভাই, আল্লাহ যেন আপনার হায়াত অনেক দীর্ঘায়ু করে, এই দোয়াটাই করব। আর এখানে যারা উপস্থিত আছেন, ভুলবশত যাই হোক, আমিও যেহেতু বাদশা, অনেকে আমারও কিন্তু বার্থডে উইশ করছে আর কি, সমস্যা নাই, যেহেতু আমিও বাদশা, আমার ভাইও বাদশা, সমস্যা নেই। তো যিনি দুই নাম্বারে বসে আছে উনি হচ্ছেন আজকের মূল আর কি। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না, আবারও কংগ্রেচুলেশন জানাই আর many many happy returns of the day Mita, thank you.
Thank you so much. আমরা শাহিন ভাইয়ার কাছে যাব। ভাইয়া প্লিজ আপনি যদি লেভেল আপ এবং বার্থডে পার্টি উপলক্ষে যদি কিছু বলেন।
ধন্যবাদ ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। আমি কথা বলছি কিংবদন্তি ফ্যামিলি থেকে। তো আজকের এই level up party এবং ফ্যামিলি ক্যাপ্টেন বাদশা ভাইয়ের শুভ জন্মদিন উপলক্ষে আজকের এই মনোমুগ্ধকর অনুষ্ঠানে উপস্থিত আছেন ফ্যামিলি মেম্বার এবং বিভিন্ন ফ্যামিলি থেকে আসা অতিথিবৃন্দ এবং ফ্যান ফলোয়ার ভাই বোন বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই সুন্দর মনোমুগ্ধকর পার্টিতে আসার জন্য। আপনাদের একান্ত উপস্থিতি এবং ভালোবাসায় সিক্ত আজকের এই পার্টিটা জাঁকজমক হবে এবং সাফল্যমণ্ডিত হবে এ আশাবাদ ব্যক্ত করছি। সর্বসাকুল্যে স্টার মেকার একটা ভার্চুয়াল জগতে আমরা হয়তো সামান্য মুখের আন্তরিকতায় এসে এতটাই ঘনিষ্ঠতা হয়ে যায় সবার সাথে, আসলে রিয়েল আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের চাইতে আমরা এস এম এর মানুষগুলোকে বেশি গুরুত্ব এবং বেশি সময় দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে এখানে বাদশা ভাইয়ের প্রতি মানুষের বা বন্ধু বান্ধবদের ভালোবাসায় আজকের এই পার্টি।
তো সবাইকে আবারও ধন্যবাদ। একটা কথাই বলবো, এস এম এ এই লেভেল আপ পার্টিগুলো এবং বার্থডে পার্টি যেটাই বলি না কেন, যে কোনো প্রোগ্রামগুলো, অডিশন, এইগুলো আসলে আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে এই জন্যই, কারণ স্টার মেকার অ্যাপসটা যখন আমরা ওপেন করি তখন মূলত আমরা এই গানের এই পরিবেশটার জন্য কিন্তু ওপেন করি। আর এই লেভেল আপ এবং যে কোনো প্রোগ্রামে এই পরিবেশটা আমি পাই, আর এই পরিবেশটা দেখতে পাওয়াটা সত্যি এখন বিরল হয়ে গেছে, কারণ এখন অসংখ্য ফ্যামিলি হয়ে গেছে স্টার মেকারে, যার কারণে গানের পরিবেশটা অনেকটাই কমে গেছে। এখন মাল্টিতে হয়তো বসে কথাবার্তাটাই বেশি বলা হয়, গানের পরিবেশটা খুব কম খুঁজে পাওয়া যায়, খুব কম সংখ্যক ফ্যামিলিতে গান হয়। তো সুতরাং আজকের এই প্রোগ্রামে যেটা গানের পরিবেশ সৃষ্টি হবে এবং সবাই মিলে একসাথে গান করতে পারবো এবং গান চর্চা করতে পারবো, এই জিনিসটা আমার কাছে এবং সবার কাছে আশা করি অনেক ভালো লাগবে। এবং সুন্দর একটা আয়োজন করার জন্য অনেক অনেক ধন্যবাদ বাদশা ভাই সহ তাদের ফ্যামিলি মেম্বারকে, এবং এই রুমের লেভেল আপ করতে যারা অবদান রেখেছেন, গিফটিং করে এবং সহযোগিতা করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তবে একটা জিনিস আপনারা সবসময় চেষ্টা করবেন স্টার মেকারের গানের পরিবেশটাকে আরও টিকিয়ে রাখার জন্য, এবং আমি করজোড়ে মিনতি করব এবং আহ্বান জানাবো যারা এই বিনোদন মাধ্যমটাকে কুরুচিপূর্ণ এবং বিশৃঙ্খলা সৃষ্টির জন্য সর্বদা লিপ্ত আছেন, আমি তাদেরকে আশা করব যে আপনারা এগুলো থেকে বিরত থাকেন। মানুষকে হ্যারাস করে, মানুষকে গালিগালাজ করে কোনোই লাভ নেই। এখানে এস এম এ আপনি যতই শক্তিবান হন না কেন, এখানে যতই আপনি নিজেকে জাহির করেন যে আমি সবই পারি, আসলে আপনি বাস্তবে অল অ্যান্ড অল zero, আপনি কিছুই না। তো সুতরাং আপনাকে এই একটা ভাষার কারণে বা মানুষের সাথে একটা কথা বলার কারণে মানুষের কুরুচি বা মানুষের ঘৃণার পাত্র হবেন কেন বলেন? এখানে আমরা হয়তো একদিন থাকবো না, কিন্তু আমাদের কর্মগুলো কিন্তু স্টার মেকারের মানুষগুলোর কাছে থেকে যাবে। তো সুতরাং আমরা কখনো চাইবো না যে এই একটা কথার কারণে আমার আমাকে নিয়ে আমি যখন থাকবো না, পশ্চাতে কেউ আমাকে নিয়ে আলোচনা করুক, আমাকে নিয়ে কেউ গবেষণা করুক এবং খারাপ মন্তব্য করুক। এই জিনিসটা নিশ্চয়ই আপনারাও চাবেন না, কারণ আপনি হয়তো একদিন থাকবেন না, আপনি সারা জীবনের জন্য এখানে আসেননি। আপনি যখন এস এম এ থাকবেন না বা আপনি যখন মারা যাবেন, তখন মানুষ আপনার জন্য ইন্না লিল্লাহ বলবে না, মানুষ আপনার জন্য বলবে যে শালা মরছে ভালো হয়েছে। তো সুতরাং এই কথাটা যে কতটা একটা দুর্ভাগ্য কথা, এটা করবেন না, এটা থেকে বিরত থাকেন এবং এই মানুষগুলোকে গান চর্চা করার সুযোগ দিন এবং সুস্থভাবে বিনোদন করার সুযোগ দিন। আর আমি আপুদেরকে রিকোয়েস্ট করব, আপনারাও মার্জিতভাবে থাকবেন এস এম জগৎটা।
ব্যক্তিগত সম্পর্কে লিপ্ত হয়ে নিজেকে এভাবে বিলিয়ে দেবেন না, যেগুলোর কারণে বিভিন্ন সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। ধন্যবাদ সবাইকে আবারও। আমার কথা যদি কেউ আঘাত পেয়ে থাকেন আমি তার কাছে সরি বলছি। ধন্যবাদ আবারও বাদশা ভাইকে সুন্দর একটা প্রোগ্রামে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। এবার আমরা চলে যাব কুইন আপুর কাছে। আপু যদি কিছু বলেন, আর সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ একটু শর্ট করে বলার জন্য, যেহেতু আমাদের হাতে সময় খুব কম। কুইন আপু প্লিজ যদি থেকে থাকেন তাহলে প্লিজ কথা বলেন।
ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় সুধী সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আহ আসলে আমি তো বাদশা ভাইয়ের সাথে বেশি দিন পরিচিত না, অল্প কয়েকটা দিন মাত্র। তো সেই সুবাদে ওনাকে যতটুকু দেখছি আসলে উনি মানসিক অনেকটাই ভালো আছে। উম আসলে বড় ভাই বলেন ছোট ভাই বলেন, ভাই বোনের পরিচয় সেখানে আহ, কেউ কারো একদম রিয়েল লাইফে না হোক কিন্তু ব্যবহার আচরণ যদি ফুটে ওঠে না, তাহলে আপন ভাই বোনের চেয়ে তো অনেক ভালো থাকা যায় তাদের সাথে। তো হচ্ছে ভাইয়ের জন্মদিন উপলক্ষে আর হচ্ছে আপনার লেভেল পার্টির উপলক্ষে ভাইকে উইশ করতেছি হ্যাপি বার্থডে, ভালো থাকবেন সবসময়। আর যারা আছেন সবাই ভাইকে দোয়া করবেন সেজন্য সারা জীবন এভাবে ভালো থাকতে পারে সবার সাথে। আল্লাহ হাফেজ।
Thank you আপু। আলী আকবর ভাই প্লিজ আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন ভাইয়াকে।
জি, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। তো প্রথমে আমি আমার পরিচয় দিচ্ছি, আমার নাম মোহাম্মদ আলী আকবর, আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালীতে। আমি বর্তমানে কুমিল্লা লাকসামে আছি। এখানে ছোটোখাটো একটা ব্যবসা করি। আর স্টার মেকার আমি একদম নতুন, তো একবারে নতুন বল, একবারে নতুন। আসলে গান মানুষের এত জনপ্রিয় যে জীবনে কোনোদিন কথা বলতে শিখে নাই, বোবা, তিনিও আ করে কিছু গান পরিবেশন করতে চায়। এরকম ধরেন সবাই মনের মধ্যে অন্তত গানের বাসা, সে যেই হোক না কেন সবাই মনের মধ্যে কিছু না কিছু গান থাকে। আর এই গানের জন্যেই স্টার মেকারটা মোটামুটি ভালো একটা পপুলার আমি দেখতেছি। আমি এখানে আসছি আবার যে চার পাঁচ দিন হবে আবার যে।
ভাইয়া আলী আকবর ভাই প্রিয়
ভাইয়া আমাদের একটু সময় কম তো, এত
ওরকম না ভাই, এখানে কথাটা হচ্ছে ওরকম না, এখানে হচ্ছে জাস্ট একটা বার্থডে আমরা সেলিব্রেট করতেছি, ওরকম না।
হ্যাঁ, বার্থডে,
আপনি একটু একটু শর্ট করেন ভাই প্লিজ, সময় কম তো একটু শর্ট করেন প্লিজ।
তো আসলে আমরা সবাই একে অপর অপরের সাথে মিলেমিশে থাকাটা এটা হলো বেটার। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপু যে বললো কারোর সাথে আর ভাইয়াটা বললো যে কারোর সাথে খারাপ আচার আচরণ বা কেউ নিজের প্রতি ওয়েট দেখানো, এটা কিন্তু এই লাইফে কিন্তু এগুলো চলে না। তো বাদশা ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আজকে ওনার শুভ জন্মদিন উপলক্ষে ওনাকে মন থেকে দোয়া রইল।
ঠিক আছে ভাইয়া, thank you, thank you so much.
বাদশা ভাই, ওকে ওকে।
আসলে আমাদের সময় খুব কম, তো আমরা আসলে এত সময় আসলে দিতে পারছি না। সবাই জাস্ট আমি চাই যে সবাই কম বেশি করে উইশ করুক ভাইকে, এটি আর কি। যাই হোক, আরিফুল ভাই আছে, প্লিজ ভাইয়া বাদশা ভাই বার্থডে উপলক্ষে এবং লেভেল উপলক্ষে আপনি যদি কিছু বলতে চান, উইশ করতে চান, অবশ্যই করবেন। আরিফুল ভাই আপনি কি আছেন? আচ্ছা, উনি না থাকলে welcome Anushka আপু, প্লিজ আপনাকে রিকোয়েস্ট করছি বাদশা ভাইয়ের বার্থডে উপলক্ষে এবং লেভেল আপ উপলক্ষে যদি আপনি বাদশা ভাইকে উইশ করতে চান। আচ্ছা, যদি আপনারা কেউ ইচ্ছুক হয়ে থাকেন তাকে উইশ করার জন্য, প্লিজ
না, ওনার নেটের অনেক সমস্যা, উনি উঠতেছে পড়তেছে।
উইশ করার জন্য যদি আপনারা কেউ চান তাহলে অবশ্যই সিটে অ্যাপ্লাই করেন এবং প্লিজ সিটে বসেন।
Welcome লিপি, লিপি বসো, কথা বলো, ভাইয়াকে উইশ করো।
যদি এখানে অ্যাডমিন, হোস্টিং আর হচ্ছে গেস্ট যদি কেউ থেকে থাকেন অবশ্যই তারা বসবেন। হাতে সময় খুব শর্ট, কিছুক্ষণের মধ্যে হচ্ছে এটার মেন অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর আমি রিকোয়েস্ট করব ওনারকে যে ভাই সরি এই হোস্টিংকে যেভাবে গাইডলাইন করা করানো আছে ওইভাবে যেন এটা করে দেয়। লিপি একটু বসবেন প্লিজ। হুম, কলি আপু কিছু আবার বলে শোনান, আপনার অন্তরের ভিতরে যা আছে সব একেবারে ঢেলে দেন।
আমি কিছু বলবো না, আমি শুনতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যাপি বার্থডে বাদশা ভাই।
Thank you, thank you so much.
আচ্ছা, কেউ যদি কেউ যদি নিচে থেকে থাকেন বাদশা ভাইকে যদি উইশ করতে চান প্লিজ সিটে আসেন, একটু কথা বলেন। আপনাদের প্রত্যেকেরই কম বেশি সুযোগ অবশ্যই থাকবে বলার জন্য।
ওকে, আমাদের আমরা জাস্ট আমরা জাস্ট দুই মিনিট সময় নিব।
মনে হয় কেউ নেই।
এই দুই মিনিটের মধ্যে সবাই আমরা এখানে যারা বর্তমান বসে আছি, আমার মনে হচ্ছে এখনো হোস্টিং এখনো বলে নাই বাদশা ভাইকে, আমার যা মনে হচ্ছে আর কি। জানি না কথাটা বলা ঠিক হয়েছে কিনা। অনার সাহেব, আমি কিন্তু এটা কিন্তু দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু আপনি কিন্তু কিছু বলবেন, সবাই কিন্তু বলছে।
না, আমি হ্যাঁ আমি বলছি, আমি স্লোতে বলবো। আমি তো বলছি অল টাইম বলছি, তারপরেও আবার স্লোতে বলবো। তো হ্যাপি বার্থডে বাদশা ভাই।
Thank you so much. এই নীরব ভাই বসেন, সিট খালি আছে যেহেতু, আপনারা সবাই বসেন, সিট খালি আছে যেহেতু বসেন সবাই।
ভাই ভাই আমি কিন্তু আমি কিন্তু একটা বিষয়ের কথা মনে করে দিলাম, কারণ সে কিন্তু মিসিং হচ্ছিল। হ্যাপি বার্থডে টু you বাদশা ভাই, happy birthday.
Thank you ভাইয়া।
হ্যাপি বার্থডে বাদশা ভাই,
সবাই একসঙ্গে প্লিজ, সবাই একসঙ্গে প্লিজ, সবাই একসঙ্গে প্লিজ, happy birthday.
happy birthday to you.
তালি দিই সবাই একসাথে হাতে।
হুম
One two
three,
একটা সিট খালি কেন?
three. Happy birthday
একটা সিট খালি কেন?
to
to ভাই। আরে আমার নাম আমি নিজে বলছি।
মিতা।
আচ্ছা, আবারও হ্যাপি বার্থডে। যাই হোক, আর কারো কিছু আর কারো কোনো বলার ইয়া নাই, সে জায়গাও নেই, সে সময়ও নেই। যাই হোক,
ভাই রুম স্লো করেন, রুম স্লো করেন, রুম স্লো করেন
জাস্ট
আচ্ছা,
অনেক রাত হয়ে গেছে।
পঁচিশে রুম স্লো হবে,
লিপি আপু কিন্তু বসলো না,
টাইম হয়ে যাচ্ছে এদিকে।
একটা মিনিট, ও ব্যস্ত আছে, ও সম্ভবত ব্যস্ত আছে।
সিটে আসলো না।
লিপি অফিসে আছে ভাই।
আচ্ছা, জাস্ট পঁচিশে বাদশা ভাই রুমটা এখন স্লো হবে।
Welcome কাবো বসো।
প্রথম তিন তিনটে কিউ অবশ্যই বার্থডে নিয়ে হবে,
আচ্ছা
অবশ্যই তিন তিনটে কিউ বার্থডে নিয়ে হবে। এর বার্থডে ছাড়া প্রথম তিনটে কিউ হবে না, তারপরে যে যার মতো করে কিউ করবে।
ওকে, নীরব ভাইয়া বসলেন না,
বার্থডে কিউ খুঁজে বের করতে হবে।
হুম, তাহলে হচ্ছে আমরা তাহলে
আজকে আমার বার্থডে।
যে হাসান ভাইয়া বসলেন না,
স্লোতে চলে যাই।
হ্যাঁ, আসলে এটাই ঠিক হবে ভাইয়া, স্লো করলে।
প্রিন্স বেঠো ভাই,
ভাই স্লো করেন, স্লো করেন, স্লো করেন, স্লো করেন, আর
প্রিন্স
ওই বাচ্চা ভাই আবার পেটে খিদা লাগিয়ে গেছে, তাড়াতাড়ি করে।
সময় নাই ভাই।
না বাদশা ভাই, আপনি তো বুঝতেছেন না ভাই, আপনি তো ইন্ডিয়ায় আছেন, আধা ঘন্টা পিছিয়ে আছেন, বাংলাদেশে কিন্তু বারোটা বাজে রাতে।
যাই হোক, আমার মনে হয় রুমটা স্লো করা উচিত, যেহেতু যেহেতু
কোনো খোঁজ খবর আছে?
রুমটা স্লো করে দিলে ভালো হয়।
আমার আমারও কিছু বলার আছে, আমি একটু কিছু বলিনি, বাদশা ভাইকে বলা উচিত, সেটা তো এখনো বলা হয়নি।
হুম,
যাই হোক, সেটা আমি স্লোতে বলতে চাচ্ছি।
বাদশা ভাই কিউটা লক করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, হুম, তাহলে আমরা তাহলে স্লোতে গেলাম প্লিজ। আমি দৃষ্টি আকর্ষণ করছি কোন
কর্নারে যে নিচে আসছে,
কর্নারে যে নিচে আসছে। যাই হোক, আপনারা তাহলে আপনি না গিফট গিফট গানও করতে পারবেন, গিফট গানও করতে পারবেন, সমস্যা নেই, আমরা অ্যাকসেপ্ট করলাম।
এই গিফট বাদ দিয়ে ই করো, বসো একটা মিনিটের জন্য বসো।
চলো তারাও একটু দেখুক।
হ্যাঁ হ্যাঁ।
বাদশা ভাই, আমার মনে হচ্ছে happy birthday to you,
Happy birthday to you Badshah ভাই।
happy birthday to you my dear friend.
Many many happy returns of the day my dear friend.
তবে আমার খুব ইচ্ছা বাদশা ভাই এক মিনিট যদি তার ভাষায় বাংলা খাঁটি ভাষায় কথা বলে, আমি খুবই খুশি হব। এটা আমার রিকোয়েস্ট বাদশা ভাই,
এটা রিকোয়েস্ট।
আমার বাংলা ভাষা বলতে আসামিজ ভাষা
বুঝছেন? আপনি আপনি আমাদেরকে হ্যাঁ কিছু একটা বলে শোনান, জাস্ট এক মিনিট কিন্তু।
बीस करके छोड़ दो, बीस करके, बीस मार के छोड़ दो।
কি বলবো?
এই হবে না ভাই।
भैया इधर बर्थडे सेलिब्रेट चल रहा है।
ওরা এত গিফট মারছে। বাহ,
ওয়াও।
স্ক্রিনশট।
স্ক্রিনশটটা নিয়েছি আমি আগে।
কেন ভাই, এগুলো কি ভাবিরে দেখাবো নাকি?
হ্যাঁ, ভাবি দেখতেছি, ভাবি দেখে না মনে করছে।
না, ভিডিও ভিডিও তো হইতেছে।
আচ্ছা তাই।
Room full guys, room full, open the box.
Room full box open.
কলিজা কলিজা রে। কি পেলাম? লাভ।
আমি একটা লাভ লাভ পাইছি ভাই।
আমরা তাহলে এখন স্লোতে যাই। বাদশা ভাই welcome, পারভেজ ভাই
আচ্ছা আচ্ছা।
সবাই কেমন?
Welcome everyone. তাহলে আমরা তাহলে।